একবারে কোনো প্রকার ডর ভয় ছাড়া পানির মতো সহজে পরী হাজির করতে পারবেন, জিন পরী হাজির করতে পারবেন। ছেলেরাও পারবেন, মেয়েরাও পারবেন। নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। জিন এবং পরী হাজির করা আমল, আমি বিভিন্ন আমল দিয়ে থাকি, প্রত্যেকদিন কন্টিনিউ আমল দেওয়ার চেষ্টা করি, নকশার মাধ্যমে, মন্ত্রের মাধ্যমে, আমলের মাধ্যমে। আমি এই পেশায় জড়িত আছি, আমি নিজেও চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু শিক্ষা দেওয়ার জন্য, আপনারা যেন উপকৃত হইতে পারেন, মানুষকে উপকার করতে পারেন। আল্লাহর রহমতে অনেকের কাজও কইরা দিছি, আবার অনেকের আংটিও দিছি, তারা হাজিরও করতে পারছে। আর যারা সঠিকভাবে পারে তারা তো হাজির করতে পারবে, আর যাদের বিশ্বাস নাই তাদের কখনো হাজির হবে না। কারণ এই আমলের জগতে অবশ্যই বিশ্বাস খুবই বড় একটা জিনিস। বিশ্বাসের নাম হচ্ছে ইমান, মনে রাখবেন। যদি সঠিকভাবে করতে পারেন তাইলে আপনার কাজ 100% হয়ে যাবে। আর যদি না পারেন তাহলে তবে আপনার বিশ্বাস যদি না থাকে কখনো তো হাজির হইতো না। অনেকে আবার আমারে ফোন দিয়া কয় আমল দিয়েছেন এটা সত্য কিনা। হে জীবনে পরে হাজির করতে পারবো না, সাধন করতে পারবো না, কারণ আমি যেটা দিছি এটাই সত্য মনে করতে হবে, এটাই আপনি বাস্তব মনে করতে হবে, হাজির হবে এই চিন্তা ভাবনা নিয়ে আমল করতে হবে, তাইলে আপনার কাজ হইব। আর যদি মনে করেন সন্দেহ থাকে, হাজির হইতো না। রুহানি পাওয়ার লাগে, বাতিনি শক্তি লাগে, এগুলা সাধন কইরা নেবেন। এগুলা নিলে যে কোনো কাজ কইরা উপকৃত হবেন, নয়তো আপনার কাছে হাজির হইতো না, নয়তো হাজির হইতো না, এটা অবশ্য মনে রাখবেন। পাক পবিত্র অবস্থায় উজু গোসল কইরা শনিবারের দিন কেবলামুখী হয়ে বসবেন। আপনাকে সূরা ইয়াসিনের 61 নাম্বার আয়াত আপনাকে পড়তে হবে 110 বার। আগে দুরূদ শরীফ 11 বার, পরে 11 বার দুরূদ শরীফ। এই সাধনটা আপনাকে চালায়া যাইতে হবে। রাত্রে একই টাইমে করবেন, রাত 12টা 5 মিনিটে করবেন। উদ্দেশ্য ভালো রাখবেন, খারাপ উদ্দেশ্য রাখবেন না। যদি আপনি 7 দিন হাজির না হয় 14 দিন করবেন, 14 দিনে না আসলে 21 দিন করবেন। 21 দিন অবশ্যই আপনার সামনে আসতে পারে ইনশাল্লাহ। এটা অত্যন্ত পরীক্ষিত, করে দেখেন না, অবশ্যই কাজ হবে ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন। আংটি অর্ডারের জন্য যোগাযোগ করবেন অথবা আমার মাধ্যমে কাজও করাই নিতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।